সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের আলোচনায়। থাম্বনেইলে দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচনাটি কানাডার Asylum Claim কেন্দ্রিক বিষয় নিয়ে আমরা কথা বলবো। সাম্প্রতিক সময়ে কানাডার এইচডিএস সিস্টেম ক্যান্সেল করার পিছনে সবচেয়ে বড় যে রিজন সেটা হচ্ছে Asylum ক্লেমের সংখ্যা অনেক বেড়ে যাওয়া। বিশেষ করে যে সমস্ত কান্ট্রি স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিমের সুবিধাগুলো পাচ্ছিলেন সেখান থেকে অনেক স্টুডেন্টরা এখানে এসে নানানভাবে নানান ধরনের ছলচাতুরি করে Asylum ক্লেমের ঘটনাগুলো ঘটিয়েছে, যার ফলে কানাডা গভর্নমেন্ট কিন্তু বাধ্য হয়ে এই একটি সুবিধা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো একটি বিশেষ সুবিধাকে যখন কেউ মিস ইউজ করে, অপব্যবহার করে, তখন কিন্তু সেটি বন্ধ হয়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তো সব কিছু মিলিয়ে মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো কানাডার Asylum Claim নিয়ে, কানাডার গভর্নমেন্টের যে বিরাট উদ্বেগ, এই বিষয়টি নিয়ে মূলত আজকে আমরা ফোকাস করব। Asylum claims by international students in Canada now at record high. There has been dramatic surge in asylum claims by international students in Canada, setting a new record in 2024. তো এখানে 2024 সালে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 14,000 অ্যাপ্লিকেশন পড়েছে Asylum ক্লেমের জন্য, যেটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মধ্যে থেকে মূলত এই অ্যাপ্লিকেশনগুলো জমা হয়েছে। 2023 সালে যেটি ছিল 12,000, 2018 সালে এটি ছিল 1810টি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে Asylum ক্লেমের হারটা কত হারে বেড়ে গেছে। This has sparked intense scrutiny and raised question about the integrity of Canada's immigration and asylum system. তো এটা পুরো মানে প্যাটার্নটা নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড এটা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার, তিনি এটার জন্য মূলত দায়ী করতেছেন থার্ড পার্টি ইমিগ্রেশন কনসালটেন্ট যারা রয়েছে তাদেরকে। তারা মূলত স্টুডেন্টদের প্রলুব্ধ করে এখানে স্টুডেন্টদের ফাইলগুলো সাবমিট করার ক্ষেত্রে ফলস ক্লেমের মাধ্যমে। Most of this surge has resulted from loopholes in the system as well as increase in temporary resident in Canada, and now it may increase further with Canada reducing annual immigration targets. তো যেহেতু কানাডা গভর্নমেন্ট আগের তুলনায় 1 লক্ষের অধিক ইমিগ্রেশন টার্গেট কমিয়ে দিয়েছে, যার ফলে এখন যারা টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে আসতেছে বা আসবে তারা তো সামহাও এখানে পিআরে কনভার্ট হওয়ার চেষ্টা করবে। তার ফলশ্রুতিতেই মূলত এখানে Asylum ক্লেমের প্রবণতাটা অনেক বেড়ে গেছে এবং বেড়ে যাওয়ার পসিবিলিটি আরও রয়েছে। এই বিষয়টি এখানে একটি ধারণা করা হচ্ছে। Alarming trends of asylum claims by international student in Canada.
তো এখানে আরেকটি বিষয় দেখা যাচ্ছে, concerned about the sharp rise in student asylum claims, Minister Miller labelled many of them as mostly false and driven by outside advice. তো এখানে এই বিষয়গুলো কিন্তু গভর্নমেন্টের কাছে ধরা পড়তেছে যে এগুলোর অ্যাকচুয়ালি বেশিরভাগই হচ্ছে আপনার ফলস ক্লেম। এখানে জাস্ট ইমিগ্রেশন রুলসের ফাঁক ফোকর দিয়ে তারা এখানে টিকে যাওয়ার চেষ্টা করতেছে। যেহেতু এখানে আদালতের রায়ের মাধ্যমে এগুলো ফয়সালা হয়, সুতরাং এখানে অনেকে পার পেয়েও যাচ্ছেন, কিন্তু অনেকে এখানে ধরা পড়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। সে বিষয়টি নিয়ে মূলত গভর্নমেন্ট নানামুখী উদ্যোগ নিচ্ছে। It is quite obvious someone that has been here a year or more claiming asylum where no conditions have changed in their home country. তো এখানে মিলার যে কথাটি বলতেছে, দেখা গেল যে একটা স্টুডেন্ট কানাডাতে এন্ট্রি যখন করে শুরুতে তার ফান্ড সে শো করে, তার স্পন্সরের ফান্ড শো করে, এরপরে হচ্ছে তার টোটাল স্থাবর অস্থাবর সব কিছু কিন্তু ক্লিয়ার করে কানাডাতে আসে। এখন সেই ব্যক্তিটি যখন কানাডাতে আসতেছে, বসবাস করতেছে, হঠাৎ করে এক বছর পরে সে বলতেছে আমি নিঃস্ব হয়ে গেছি, আমার খারাপ অবস্থা। তো গভর্নমেন্টের কাছে এই বিষয়টি আপত্তিজনক যে তুমি আসছো এক বছর ধরে এখানে আসো, এতদিন কোনো খবর নেই, তুমি হঠাৎ করে এই অ্যাসাইলাম ক্লেম করতেছো, তো এই ধরনের কথাগুলো তো তুমি আগে বলো নাই, তাহলে তার মানে তুমি এখানে মিথ্যা কথা বলতেছো। এই ধরনের বিষয়টি মূলত মিলার এই বিষয়টিকে আইডেন্টিফাই করেছেন। আপনাদের সামনে একটি স্ট্যাটিস্টিক্যাল তথ্য আমরা এখানে গ্রাফিক্যালি তুলে ধরেছি। দেখুন এখানে 2018 সালে যেখানে ছিল অ্যাসাইলাম ক্লেমের সংখ্যা 1810, 2019 সালে ছিল 3235, 2020 সালে ছিল 2540, 2021 সালে 3050, 2022 সালে 4735, 2023 সালে 11,975 এবং 2024 সালে 13,660। এই হারে মূলত এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আপনার অ্যাসাইলাম ক্লেম করেছে। 2024 সাল তো এখনও শেষ হয়নি, তার মানে এই সংখ্যাটা আরও বেড়ে যাবে। এবং এই তথ্যটা হচ্ছে 30শে সেপ্টেম্বর, 1 জানুয়ারি থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য। যেহেতু স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যগুলো সবগুলো ডিপার্টমেন্ট থেকে কালেকশন করে এই অথেন্টিসিটি রাখতে হয়, যার কারণে এই তথ্যগুলো একটু আগের। তো এখানে এটি দেখে মূলত এই বিষয়টি বোঝা যায় যে গভর্নমেন্টের কাছে এই চিত্রটা যখন ফুটে উঠেছে তখন কিন্তু তারা নানান দিক থেকে কিন্তু বিভিন্নভাবে কড়াকড়ি আরোপ করবে এবং এই সমস্ত কারণেই কিন্তু ভিসা রেশিও, রিফিউজাল রেট কিন্তু এই সমস্ত কারণেই বাড়ায়। এবছরের শুরুতে আমরা একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে 2023 সালে যারা ভিজিটর ভিসায় এন্ট্রি করেছে কানাডাতে, তাদের মধ্যে বাংলাদেশ থেকে যারা আবেদন করেছে ভিজিটর ভিসায় গেছে 1200% তারা এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে। যারা ইন্ডিয়া থেকে এন্ট্রি করেছে তাদের মধ্যে 500% অ্যাসাইলাম ক্লেম করেছে। তো সেটার ফলে কি হয়েছে, 2024 সালে এসে আপনারা দেখতেছেন আমাদের চ্যানেলে বিভিন্ন জন কমেন্ট করেন অনেকেই যে অ্যাকচুয়ালি তারা কানাডাতে শুধুমাত্র ভিজিটার পারপাসেই যাবে, তাদের কিন্তু অন্য কোনো ইন্টেনশন নাই। এই ধরনের ব্যক্তিরাও কিন্তু ভিসা পাচ্ছে না। কী কারণে? তাদেরকেও সন্দেহ করতেছে। কী জন্যে? যে যখন 2023 সালে অনেকে আবেদন করেছে, তারা তাদের ফান্ড দেখিয়েছে, সব কিছু দেখিয়েছে, কিন্তু তাদের ম্যাক্সিমাম দেখিয়েছে ভুয়া ডকুমেন্ট, তা বিভিন্ন এজেন্টের মাধ্যমে তারা অনেক তাদের কিছুই ছিল না, একদম ফলস সব কিছু তারা প্রোভাইড করেছে, গভর্নমেন্ট বিশ্বাস করে তাদেরকে ভিসা দিয়েছে, সেখানে গিয়ে তারপরে তারা Asylum Claim করেছে। এর ফলে 2024 সালে এসে আর ভিসা পাচ্ছে না। এখন কিন্তু ভিসার সংখ্যা অনেক কম, যদিও রিসেন্ট টাইমে একটু একটু বেড়েছে। তো এটাই আসলে বিহাইন্ডে কিন্তু এটাই রিজন। আপনারা যারা শুনতেছেন অনেকে তো প্রশ্ন করেন, আপনাদেরকে অ্যান্সারটা আমরা দিয়ে দিলাম যে আসলে যখন একটি সুযোগ থাকে সেই সুযোগের অপব্যবহার হলে অপব্যবহারের একটা লিমিট থাকতে পারে যে হ্যাঁ কিছু যে দেখা গেলো যে 100 জনের মধ্যে 15 জন 20 জন করতে পারে, কিন্তু 100 জনের মধ্যে 80 জনই যদি সেই সুযোগগুলো গ্রহণ করে তখন তো আসলে গভর্নমেন্টের জন্য এটা একটা বিপদ এবং সেখানে নানামুখী সমালোচনা তৈরি হয়। এই কারণে গভর্নমেন্ট বাধ্য হয়ে এই ধরনের রেস্ট্রিকশনগুলো তৈরি করে, ফলে রিয়াল যারা অ্যাপ্লিকেন্ট তারাও এর ফলে সাফার হয়। He emphasized that the misuse of the asylum system undermines its purpose of providing protection to those genuinely in need. তো এখানে বিষয়টি দেখুন যে যারা প্রকৃতপক্ষেই এটার জন্য নিডি বা যাদের জন্য দরকার তাদেরকে কিন্তু এখান থেকে বঞ্চিত করা হচ্ছে। বিষয়টিকে আরও যদি উদাহরণ দেই খোলাসা করে, আগে একসময় কিন্তু দান সাদাকা মানুষ চাইলে তাদেরকে দেয়া হতো। তো এই সুযোগটা দেখে একটা শ্রেণী কী করলো, এটাকে পেশা হিসেবে নিল। তারা হয়তো বা সমস্যাগ্রস্ত না, কিন্তু তারা ইনকামের সোর্স হিসেবে এটি দেখা গেলো একটা প্রতারণার আশ্রয় নিয়ে তারাও মানুষের কাছ থেকে আপনার নানান ধরনের কথা বলে দান সাদাকা নেওয়া শুরু করলো। তো মানুষ যখন বুঝতে পারলো যে এখানে যারা আসে আবেদন করে তারা সবাই আসলে প্রকৃতপক্ষে নিডি না, তখন মানুষ কিন্তু দেয়াই বন্ধ করে দিল। এর ফলে কি হলো, যারা প্রকৃতপক্ষে নিডি তারাও এখান থেকে এখন আর চাইলেই পায় না। তারা বিশেষভাবে যখন বিপদে পড়ে তখন কিন্তু মানুষের হেল্প আর পায় না। তো এই ঘটনা কিন্তু এইটাই অ্যাকচুয়ালি কানাডার যে ইমিগ্রেশনে রিফিউজি সিস্টেম যেটা করা হয়েছে যে প্রকৃতপক্ষে যারা সাফারার পৃথিবীর বিভিন্ন প্রান্তে যাদের হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাদেরকে হেল্প করা দরকার, এই ব্যক্তিদেরকে হেল্প করার জন্য তারা এই সিস্টেমটা উন্মুক্ত করে দিয়েছিল। কিন্তু এখন যারা এটাকে প্রফেশন হিসেবে নিতে চাচ্ছে, ইন্টেনশনালি যারা এটাকে নিতে চাচ্ছে, তাদের বিষয়গুলো গভর্নমেন্টের কাছে এখানে তাদের ট্র্যাপগুলো কিন্তু একদম ক্লিয়ার। এখানে একটা রিপোর্ট সাজেস্ট করতেছে যে report suggest that unscrupulous immigration consultant are charging exorbitant fee. এখানে তারা $7,000 পর্যন্ত অনেকের থেকে ফি নিচ্ছে। বিভিন্ন ধরনের নামি বেনামি ইমিগ্রেশন কনসালটেন্টরা তারা মূলত এই ধরনের কাজের সাথে যুক্ত। In some cases this consultant abandon their clients midway, leaving them in limbo. তার মানে এখানে কিন্তু আপনার মধু খাওয়া শেষ হয়ে গেলে তারা কিন্তু এই ক্লায়েন্টদেরকে ফেলে অনেক সময় বিপদে ফেলে তারা কিন্তু ভেগে যায়। এই ধরনের ঘটনাও কিন্তু আছে। The alleged scheme exploits a loophole that grants work authorization to asylum seekers while their claims are processed, allowing some student to stay and work in Canada indefinitely. Key statistics, asylum claims by the numbers.
From January to September 2024, the following institution reported the highest number of asylum claims. এখানে বেশ কিছু ইনস্টিটিউশন আইডেন্টিফাই হয়েছে, কলেজগুলো কনস্টোগা কলেজ, তারপরে সেনেকা কলেজ, নায়াগারা কলেজ। এখানে দেখা যাচ্ছে কনস্টোগা কলেজে 510 জন স্টুডেন্ট, সেনেকা কলেজে 490 জন, নায়াগারা কলেজে 410 জন স্টুডেন্ট এই ধরনের ক্লেম করেছে 2024 সালে। The top source country for this claims, এখানে একটা বিষয় খেয়াল করুন, সবচেয়ে বেশি এই ঘটনাগুলো ঘটিয়েছে কোন কান্ট্রিগুলো থেকে? নাম্বার ওয়ান হচ্ছে ইন্ডিয়া। নাম্বার ওয়ান ইন্ডিয়া, তার মানে এসডিএস সিস্টেমে সবচেয়ে বেশি সুবিধা পেতে কিন্তু ইন্ডিয়ান স্টুডেন্টরা। তারা এখানে কী করতেছে, যেন তেনভাবে এখানে এসে এসডিএস এর সুযোগ নিয়ে তারা এসে এখানে এই Asylum Claim করতেছে। এরপরে নাইজেরিয়া, নাইজেরিয়াদের জন্য কিন্তু একটা বিশেষ সিস্টেম ছিল স্টুডেন্টদের জন্য। সেই নাইজেরিয়ানরা এসে এখানে তারা Asylum ক্লেমের ঘটনাগুলো ঘটিয়েছে। ঘানা, তারপরে Guinea, Democratic Republic of Congo, এই সমস্ত কান্ট্রি থেকেও এই যারা এসেছেন স্টুডেন্ট হিসেবে তারা এখানে এই রিফিউজি ক্লেমের ঘটনাগুলো অযাচিতভাবে করেছেন, যার ফলে গভর্নমেন্ট বাধ্য হয়ে কিন্তু এই এসডিএস সিস্টেম, তারপরে আপনার নাইজেরিয়া যে সিস্টেম সেটা বাধ্য করেছে এবং এখানে আরও রেস্ট্রিকশন আরোপিত হতে যাচ্ছে সামনে। Highlighted a trend of students from specific regions seeking alternative pathway to remain in Canada. এখানে কয়েকটা অবজারভেশন দেওয়া হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। Observers and policy makers have proposed several measures to curb the misuse of the asylum system. তো এইটাকে ধরে ফেলার জন্য এখানে যে সিস্টেমগুলো সামনে আরও কড়াকড়ি করা হবে। Automatic disqualification for permit holders. স্টুডেন্টরা যখন স্টাডি এবং ওয়ার্ক পারমিটের জন্য কানাডাতে আসবেন, তারা যদি তাদের স্টাডি পারমিট শেষ হওয়ার 3-4 মাস আগে Asylum Claim করে, তাহলে অটোমেটিক্যালি এই ধরনের পারমিটগুলোকে আর অ্যাকসেপ্ট করা হবে না। অটোমেটিক ডিসকোয়ালিফিকেশনের জন্য এটা একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। Time limited asylum filing, requiring asylum applicants to be submitted within 24 hours of entering Canada. With late claims directed point of entry POE for processing. তো এখানে বুঝতে পারতেছেন যে এখানে এন্ট্রি করার 24 ঘন্টার মধ্যে কেউ যদি এই অ্যাসাইলাম করতে চায় করতে পারে। কেউ যদি 24 ঘন্টার পরে করে তাহলে তাদেরকে আপনার পয়েন্ট অফ এন্ট্রি প্রসেসিংয়ের অধীনে তাদেরকে পাঠানো হবে। সেখানে কি করা হবে? Deploying officers to verify legitimacy of asylum claims before granting entry. তো অফিসাররা আপনার সব কিছু যাচাই বাছাই করে দেখবে যে আসলে আপনি এই Asylum Claim করার যোগ্যতা রাখেন কিনা, আপনার সব কিছু ঠিক আছে কিনা। যদি সেটা যৌক্তিক হয় তাহলে সেটা Asylum ক্লেম করার সুযোগ তারা দিবে। Minister Miller call for accountability. তো মিনিস্টার মিলারের কিন্তু এই সব কারণে মাথা ঘুরে গেছে, সেটা বুঝতে পারতেছেন। তিনি এখন কি করতেছেন, ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপ কনসালটেন্টদের যে একটি কলেজ রয়েছে যেটাকে বলা হয় সিআইসিসি, তাদের নিকটে এটার জন্য ইনভেস্টিগেশন চালিয়ে তথ্য চেয়েছেন তিনি। তাদেরকে রিকোয়েস্ট করেছেন to investigate licensed consultant allegedly advising student to misrepresent themselves. তো এই আইআরসিসি বা সিআইসিসির এই কনসালটেন্টরা যাতে কোনোভাবে তাদের ফির জন্যে, শুধুমাত্র ফির জন্যে এই ধরনের মিসইউজের সাথে যুক্ত না হন, এ বিষয়ে কিন্তু কানাডা ইমিগ্রেশন মিনিস্টার একটি পরিপত্র পাঠিয়েছেন। পত্রটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা চাইলে পড়ে নিতে পারেন, একটু পড়ে শোনায়। ইমিগ্রেশন মিনিস্টার যেটা লিখেছেন, I wrote like to raise an important and concerning issue of which I am sure you are aware, the growing number of international students claiming asylum in Canada. I am concerned by reports that some of these students are being consulted by third parties to do so and provide false information. তো এই ইমিগ্রেশন মিনিস্টার এই কনসার্নটা ইস্যু করেছেন আপনার সিআইসিসির কাছে, যারা এই কনসালটেন্টদের লাইসেন্স প্রোভাইড করে তাদেরকে এখানে ইনভলভ না হওয়ার জন্য তিনি এখানে আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলতেছেন, Canada is dedicated to aiding individuals in need protection. However, counseling asylum seekers to misrepresent themselves to remain in Canada or seek permanent residency would be contrary to the objective of Canada's immigration system. তো এখানে অ্যাকচুয়ালি যারা প্রকৃতপক্ষেই এই সুযোগ পাওয়ার অধিকার তাদেরকে এটি দিতে কানাডা বদ্ধপরিকর, কিন্তু এই সুযোগটা যাতে মিস ইউজ না করা হয় সেটার জন্যই মিনিস্টার বারবার তিনি আহ্বান জানাচ্ছেন। Border implications, housing and social service strain. The surge in temporary resident, including international student, has fueled border debates. বিশেষ করে আমি এটা বলেই ফেলি যে এটা পুরোটা না পড়ে যে অ্যাকচুয়ালি এই ধরনের অ্যাসাইলাম ক্লেমগুলো যখন ঘটে তখন কানাডার হাউজিং এবং সোশ্যাল সার্ভিস সিস্টেমে এটা একটা ব্যাড ইফেক্ট পড়ে, এটার ফলে ক্রাইসিসগুলো তৈরি হয় এবং এটার জন্য কিন্তু সাফারার হয় পুরো কানাডাবাসীরা। তখন কিন্তু সবাই কানাডাকে গালিমন্দ করা শুরু করে যে আসলে এখানে কোনো ফ্যাসিলিটিস নাই, ফ্যাসিলিটিস অনেক কমে গেছে, লাইফ কস্ট অনেক বেড়ে যাচ্ছে। এগুলোর বিহাইন্ডে কিন্তু এই সমস্ত কালপ্রিট যারা রয়েছেন বা এদের মিসইউজ যারা করেন তারাই কিন্তু এগুলোর বিহাইন্ডে এখানে জড়িত। যারা প্রকৃতপক্ষে এটার জন্য নিডি তাদের বিষয়ে আমরা সফটলি আমরাও তার চাই যে তারা এখানে এই সুযোগটা পাক, কিন্তু এটাকে একটা মিসইউজ করা এটাকে কখনোই সাপোর্ট করা যেতে পারে না। Students filing false claims are not just gaming the system, they are adding to the challenge faced by local communities. তো স্টুডেন্টরা যেটা একটা গেম হিসেবে খেলতেছে এটা আসলে এটা পুরো কানাডার জন্য একটা অ্যালার্মিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। Public opinion on the issue is divided. While many sympathize the plight of international students facing uncertain futures, others demand stricter controls to prevent abuse of the asylum system. তো safeguarding the integrity of Canada's immigration system as the federal government grapples with this unprecedented rise in these claims, Minister Miller has emphasized the importance of protecting the integrity of Canada's immigration and asylum system.
Now, the record-breaking asylum claims underscore the urgent need for a balanced approach that safeguards Canada's humanitarian commitment with preventing exploitation of its immigration pathway. তো এই সব কিছু মিলেই কিন্তু ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কিন্তু এখন নানান ধরনের পদক্ষেপ নিবে যাতে করে এই মিসইউজগুলোকে বন্ধ করা যায়। এর ফলে অনেকেই আরও ভিসা, অনেকের ভিসা রেশিও আরও কমে যাবে। যে সমস্ত কান্ট্রি স্টুডেন্টরা এটার সাথে ইনভলভ, তাদের যেমন এসডিএস সুবিধা বাতিল করা হয়েছে, পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আরও রেস্ট্রিকশন আরোপিত হতে যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলোতে সবাই সাবধান থাকবেন। একটা সুযোগকে যাতে কেউ মিসইউজ না করতে পারে, এইটাই আমাদের কাম্য, যাতে করে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে কানাডার যে রেপুটেশন, তারা যে বেশি সুবিধাগুলো দিয়ে থাকে সেগুলো যাতে বন্ধ হয়ে না যায়, এটা আমরা প্রত্যাশা করি। যারা রিয়ালি নিডি, যারা বিভিন্নভাবে হ্যারাসমেন্টের মধ্যে রয়েছেন, পলিটিক্যালি হোক, সোশ্যালি হোক, যে কোনো কারণেই হোক, তারা যাতে প্রকৃতপক্ষে এই অ্যাসাইলাম সুবিধাটা পায় সে বিষয়টিকে আমাদের ইনশিওর করতে হবে। যারা অ্যাবল ক্যাপাবল ব্যক্তি, যাদের খুব বেশি রিকোয়ারমেন্ট নেই, তারা অযথা এখানে এসে ভিড় জমিয়ে পুরো সিস্টেমটাকে যাতে কলঙ্কিত না করে, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।